হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এইদিকে দেখো তোমাদেরকে যেটা দিয়ে ভিডিও শুরু করলাম, আমাদের রান্নাঘরের অবস্থা দেখতে পাচ্ছ, পুরো চারদিকে জলে ভেসে গেছে। আর এখন বৃষ্টি হচ্ছে, তো আমি তাই তোমাদেরকে ভিডিওটা বেশি করে দেখাচ্ছি। কারণ দেখো আমাদের চাল দিয়ে না চাল ফুটো, তার জন্য চাল থেকে শুধু জল পড়ে। দেখো এপাশে পুরো ফাঁকা। তো আমি ভাবছি এখানে গ্যাস আছে, সিলিন্ডার আছে, এখানে কী করে রান্না করব। তো ওই যে গ্যাস আর সিলিন্ডারটাকে ওই মানে সামনের বারান্দাটায় নিয়ে যাব। তো আমার না খুব ভয় লাগছিলো যে আমি খুলে নিয়ে যেতে পারবো তো, কারণ কোনোদিনও এইসব করিনি গ্যাসের কাজ, মানে গ্যাসটাকে ওই পাইপটাকে খুলে তারপর ওখানে মানে লাগানো, এইসব কোনোদিনও করিনি। তারপর আমি দেখি না অনেকটাই ফাঁকা জায়গাটা। তা আমি ভাবছিলাম রান্নাঘরটা ঠিক করাবো, বাট এখন আর ঠিক করাবো না, যেমন আছে তেমনই থাক। কারণ এখানে তো বর্ষাকালে জলই উঠে থাকে, আমাকে মানে এখানে আর আসতে হয় না। তো আমি এইখানটায় গ্যাসটাকে বসাবো বলে ভাবছি। দেখো তো চলো গ্যাসটাকে নিয়ে আসি। তারপরেই দেখো গ্যাসটাকে এরকম করে বসিয়েও দিয়েছি। আর এই যে আমার অনেক ভয় ভয় লাগিয়েছি, তো এখনও আগুন জ্বালানি, দেখতে হবে আগুন জ্বালিয়ে ঠাকুরের নাম করে কি হয় জানি না, ভয় ভয়ে জ্বালা দেবো। তো এইদিকে দেখো এই লাইটটা না এখানে প্রবলেম করছে, এই লাইটটা জ্বলছে না। তো চলো এই লাইটটাকে এখন চেঞ্জ করে দিই। এই লাইটটা চেঞ্জ করবো বলতে এই লাইটটা মানে নতুন লাইট আনিনি, এই লাইটটা ওই ঠাকুর ঘরের লাইটটা লাগিয়ে দিয়েছি। আর এপাশে তো লাগানোর পরে আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না করছিলাম ডিম আর ডাল। আর এদিকে দেখো তোমাদের পুচকুসোনা ঘুমোচ্ছে, কালকে তো ওর অন্নপ্রাশন। তো হচ্ছে কি এদিকে দেখো মায়ের সাথে আমার বাজারে দেখা গেছে, তো মা কেনাকাটা করছিলো, আমাকে বলে চ তুই কীরকম কী নিবি তুই পছন্দ করে নিবি। তো আমিও মায়ের সাথে এসেছিলাম, আর এদিকে বসেও ছিলাম। আর তার মধ্যে দেখো আমি বাড়ি চলে এসেছি।
আর এই দেখো তোমাদের পুচকু ও কান্নাকাটি
আর এদিকে দেখো তোমাদের পুচকু ও খালি কান্নাকাটি করছে, মানে বাজার থেকে আসার পরে ও খাবে তার জন্য। তো চলো ওকে খাওয়াতে হবে যখন, আর তারপরে খাইয়ে দেখো চলে এসেছি।
আর এই দেখো বাড়িতে তোমাদের পুচকুর জন্য এই টোপরটা নিয়েছি।
এ দেখো ওর জন্য এই টোপরটা কিনেছি।
এই টোপরটা না দেড়শো টাকা দাম নিয়েছে।
এই টোপরটা না আমার খুব পছন্দ হয়েছিল।
আরও টোপর ছিল পঞ্চাশ টাকা, সত্তর টাকা, একশো টাকা, বাট ওগুলো আমার খুব পছন্দ হয়নি।
এই টোপরটা না আমার কাছ থেকে দুশো টাকা নিয়েছে, আর হচ্ছে গিয়ে তোমাদের দাদাকে বলেছি আড়াইশো টাকা।
তো এই দেড়শো টাকা বেশি বেশি হোক তাতে কী যায় আসে, ছেলের জন্য তো একবারই করছি, তেমন তো কিছু করছি না, তাই জন্য এটাই নিলাম।
তো যাই হোক এই টোপরটা নিয়েছে। আর আরও না ছিল পঞ্চাশ টাকা সত্তর টাকা, সেগুলো পছন্দ হচ্ছিলো না, তারপরে এইটাই নিলাম। সেগুলো আবার কালার টালার দেওয়া ছিল, বাট আনিনি, সাদাটাই এনেছি, একদম সাধারণ মানে একদম সিম্পল কালার। এই পাশে দেখো বিস্কুট কুরকুরি টুরকুরি যা যা লাগবে, যেহেতু ওকে একটু সাজিয়ে গুছিয়ে দেবো সেরকম করে ভেবেছি।
দেখো এখান থেকে কত কিছু আছে, চিপস, কুরকুরি, ক্যাডবেরি, মানে যা যা ইচ্ছা ছেলের জন্য একটু সাজাবো বলে চকলেট ফকলেট যা আছে,
তো ক্যাডবেরি ট্যাডবেরি যা ছিল সব দোকান থেকে নিয়ে এসেছি। দেখো সব একটা পুরো একটা জার ভর্তি হয়ে গেছে পুরো। দেখো কীরকম কী সব রেখে দিয়েছি, নয়তো ইঁদুর সব কিনে আমাদের ঘরে তো আবার ইঁদুরের উৎপাত বিশাল।
এই চকলেট যা যা দরকার সব নিয়েছি, জাস্ট এই কৌটোটা দিয়েছি।
তো এগুলো সব নিয়ে এসেছি।
যে এগুলো নিতে গেছিলাম, মানে আমার জন্য দুটো বিস্কুট নিয়ে গেছি, কারো কিছু খাওয়াই হয়নি।
তা যাই হোক আজকে ভিডিও এই পর্যন্ত, আর যাই না। আর এই দুটো খাবার আমার জন্য এনেছি, খাবো খাবো করে খাওয়াই হয়নি।